আসসালামু আলাইকুম, this is from Chaity Rahman. কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং আমিও ভালো আছি। তো ফ্রিজ থেকে চিকেন চপটা নামিয়ে নিলাম তো রাইসা খাওয়ার জন্য চিকেন বলগুলা। তো চিকেন বলগুলা রেডিমেড কিনে নিয়ে আসছি, হাতে বানাতে বাসায় বানাতে ভালো লাগে না, তার জন্য রেডিমেড কিনে নিয়ে চলে আসলাম। তো আমি ফ্রাই প্যানটা বসাই দিলাম, তার মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, ডুবে ডুবে তেল। তো তেল দিয়ে আমি চুলাটা চালিয়ে দিচ্ছি। তো এটা ভাজতে হবে এই পরিমাণ মতো, মানে বরফ থাকার মধ্যেই ভেজে নিতে হবে, কারণ এটা নর্মাল হয়ে গেলে, নর্মাল টেম্পারেচার হয়ে গেলে তখন ভাজলে এটা নষ্ট হয়ে যায়, তার জন্য। তো আমি ওইখানে যা যা লেখা ছিল তা পড়ে পড়ে ভেজে নিচ্ছি সুন্দরভাবে তেলটা। তো আমি এখন সুন্দরভাবে এটাকে ভেজে নেব, তো উল্টিয়ে নেব সুন্দরভাবে এটাকে। দেখেন কত সুন্দর কালারটা আসতেছে। তো চুলাটা কম আঁচে থাকতে হবে, নাহলে পুড়ে যাবে, কালারটা ডিসকালার হয়ে যাবে। তো আস্তে আস্তে আমি এটাকে সুন্দরভাবে ভেজে নিচ্ছি। তো অবশ্যই সবাই কিনে নেবেন। তো আমার বাসায় বানাতে ভালো লাগে না, তার জন্য আমি এটা রেডিমেড কিনে নিয়ে চলে আসছি রাইসার জন্য, রাইসা খাওয়ার জন্য ঈদের উপলক্ষে। তো এই তো ভাজাটা হয়ে গেছে প্রায় আমার সুন্দরভাবে, কালারটা কত সুন্দর চলে আসছে। তো আমি এখন এটাকে পরিবেশন করে নেব, সুন্দরভাবে এক এক করে নামিয়ে নিচ্ছি। আমাদের চিকেন চপের কালারটা চলে আসছে, তো সাথে সস নিয়ে নিচ্ছি, সুন্দরভাবে পরিবেশন করে নিচ্ছি এইটা। তো অবশ্যই আপনারা ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিবেন। তো আমি শর্ট ভিডিও নিয়ে আসছি আপনাদের মাঝে। তো এটা দেখেন খেতে খুবই মজা ছিল। তো এই তো খেয়ে দেখাচ্ছে আপনাদের। তো রাইসামণি বলতেছে আম্মু আমি খেয়ে দেখাই, বলে ওকে ঠিক আছে। তো রাইসামণি খেয়ে দেখাই দিল, মানে খুবই মজার ছিল জিনিসটা। আপনারা অবশ্যই বাসায় রেডিমেড এনে খেয়ে দেখবেন, জিনিসটা খুবই মজার ছিল। হ্যাঁ, নিজ হাতে বানাইতেও মজা লাগে। তো আমি ভাবলাম না বানাই না, এখন রেডিমেড কিনে এনে খেয়ে দেখি জিনিসটা খেতে কেমন হয়। খুবই মজা ছিল, সুস্বাদু ছিল। ভিডিওটা এই পর্যন্ত ছিল। আল্লাহ হাফেজ।